চমৎকার কটন কালেকশন, কালারগুলো একটার থেকে একটা সুন্দর। এগুলো প্রত্যেকটা লাইভ আছে, ভিডিও আছে। তারপর পুরোটা ছবি তুলেছি কিনা আমি রিকল করতে পারছি না, কিন্তু যদি না তুলে থাকি তুলে ফেলবো, অসুবিধা নাই। তো দেখেন অনেক সুন্দর একটা কালেকশন। এটা তো একদম মাল্টি কালার, এটা একদম মাল্টি কালার, বিভিন্ন ধরনের কালার আপনারা এই ড্রেসটার মধ্যে পাবেন। ওড়নাটা হচ্ছে এরকম প্রিন্ট, সালোয়ারটা হচ্ছে ফিরোজা কালার। এটা হচ্ছে ড্রেসটা, কটন কালেকশন। এটা এক ধরনের ড্রেস, এটা অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, সুন্দর কালার, মার্জিত। সালোয়ারের কাপড় এটা, ওড়নাটা এরকম প্রিন্ট। এগুলো সুন্দর, এগুলো খুব সুন্দর আরামদায়ক কালেকশন। এরপরের ড্রেসটা হচ্ছে এটা দেখেছে, এটা অনেক সুন্দর, হালকা কালারের মধ্যে খুবই মার্জিত। এ দেখেন কি সুন্দর প্রিন্ট। সালোয়ারের কাপড় হচ্ছে মিষ্টি কালার, ওড়নাটা হচ্ছে এরকম। এটাও কিন্তু আমরা দেখিয়েছি, না দেখিয়ে থাকলে আবার দেখাবো, অসুবিধা নাই, চিন্তার কিছু নাই। এটা তো আপনারা দেখেছেন, এটা ছবি তো এখনও ঘুরে বেড়ায়। হ্যাঁ, খুব সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, আর ওড়নাটাই যে অরেঞ্জ কম্বিনেশনের। ওভারঅল অনেক সুন্দর কালেকশন এই ড্রেসগুলো, কটন কালেকশন, পরে আরাম পাবেন। গরম কিন্তু চলে আসতেছে, আজকেই তো দেখলাম অনেকেই ফ্যান ছাড়তেছে। আমার ছেলেও ঘুমাইছে, ঘেমে যাচ্ছে সে, পরে ফ্যান ছেড়ে দিছে। তো এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আমাদের কালেকশন। পছন্দ হলে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য, ঠিক আছে? কালারগুলো দেখেন না, তো সুন্দর কালার, হালকা হালকা কালার, কোনো ক্যাটকাটা প্যাটপ্যাটা এ ধরনের ই নাই, তাই না? আমার কাছে তো ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। দু একটা কমেন্ট করলেও তো বুঝি যে আপনাদের কাছে ভালো লাগছে কি লাগে নাই। একেবারে নিশ্চুপ থেকে শুধু দেখে দেখে চলে যান, তাহলে তো আমি বুঝতে পারি না যে আদৌ আমাদের প্রোডাকশন, আমাদের কালেকশনগুলো আপনাদের কাছে কতটা ভালো লেগেছে, বুঝতে পারি না সত্যি। দু একটা কমেন্ট করলে মনের মধ্যে আশা জাগে যে না, আমাদের কালেকশনগুলো আপুদের কাছে, ভাইয়াদের কাছে ভালো লেগেছে। কারণ আমার কিন্তু অনেক মেল কাস্টমার ও ক্লায়েন্টও আছে যারা ভাবিদের জন্য ড্রেসকে অর্ডার করে, সারপ্রাইজ দেয় অনেকে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ধন্যবাদ।